রহিম। আজকে তোমাদেরকে আয়নিক বন্ধনের ব্যাখ্যায় বুঝাবো। তো গত ক্লাসে আমি বুঝেছিলাম কি ম্যাগনেসিয়াম ক্লোরাইড, আজকে আমি বুঝাবো কি ম্যাগনেসিয়াম অক্সাইড। গতকাল ছিল ম্যাগনেসিয়াম ক্লোরাইডের মধ্যে ম্যাগনেসিয়াম ছিল কি ধাতু ছিল কি একটা, আর ক্লোরিন ছিল কয়টা? দুইটা। মানে ক্লোরিন কয়টা? দুইটা, মানে কি অধাতু ছিল কয়টা? দুইটা। আজকের যৌগটা দেখো যে ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইডের মধ্যে মৌল আছে কয়টা? দুইটা। একটা হচ্ছে ম্যাগনেসিয়াম, একটা কি অক্সিজেন। তাহলে এখানে ম্যাগনেসিয়াম হচ্ছে কি ধাতু, আর অক্সিজেন হচ্ছে কি অধাতু। তো ম্যাগনেসিয়ামটা ধাতু হওয়ার কারণ কি? গত ক্লাসে বলছিলাম যে তার শেষে শক্তি স্তর কয়টা ইলেকট্রন আছে? দুইটা। এই কারণে এই ম্যাগনেসিয়াম কি ধাতু। আর অক্সিজেন অধাতু হওয়ার কারণ কি? অক্সিজেন শেষে শক্তি ইলেকট্রন কয়টা আছে? ছয়টা। সেই কারণে অক্সিজেন কি অধাতু। তাহলে আমরা জানি এক নম্বর পয়েন্ট বলছিলাম কি যে ধাতু এবং অধাতু মিলে যে বন্ধন গঠিত হয়, ধাতু এবং অধাতু মিলে তা হচ্ছে কি আয়নিক বন্ধন। তাহলে এক নম্বর পয়েন্টটা কি আমাদের মনে থাকবে? এক নম্বর পয়েন্ট হচ্ছে ধাতু এবং অধাতু মিলে যে বন্ধন গঠিত হয় তা হচ্ছে কি আয়নিক বন্ধন। তাহলে এখানে ম্যাগনেসিয়াম অক্সাইডের মধ্যে কি আছে? ধাতু আছে আর কি অধাতু আছে। তাহলে কি লেখা সম্ভব না যে এখানে ম্যাগনেসিয়াম ধাতু এবং অক্সিজেন কি অধাতু হওয়ার কারণেই কি আয়নিক বন্ধন গঠিত হয়েছে। এবং দুই নম্বরটা কি বলছিলাম? ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে আয়নিক বন্ধন গঠিত হয়। দুই নম্বর পয়েন্টটা কি? ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে কি আয়নিক বন্ধন কি গঠিত হয়। তো আসো আমরা এটা ডায়াগ্রামের সাহায্যে দেখাই। ডায়াগ্রামটা কি? প্রথম আমরা কি লিখবো? ম্যাগনেসিয়াম। তাহলে ম্যাগনেসিয়ামে প্রথম ইলেকট্রন কয়টা? দুইটা। এরপরে কয়টা আছে? আটটা। তাহলে কয়টা হইলো? 10টা। আর কয়টা বাকি আছে? আর বাকি আছে দুইটা। তাহলে হইলো কি এই ম্যাগনেসিয়াম পরমাণু। এখন অক্সিজেন আমরা আঁকবো। আমরা অক্সিজেন কয়টা আছে প্রথমটায়? দুইটা। এরপরটা কয়টা আছে? আটটা, চারটি, ছয়টা। ছয় আর দুই কত? আট। তাহলে অক্সিজেন কি হলো? পরমাণু। এখন এই যে ম্যাগনেসিয়ামের দুইটা ইলেকট্রন এই অক্সিজেন পরমাণুর কাছে চলে আসবে। ম্যাগনেসিয়ামের দুইটা ইলেকট্রন কার কাছে চলে আসবে? অক্সিজেনের কাছে আসার সাথে সাথে অক্সিজেন কি হয়ে যাবে? অষ্টকপূর্ণ হয়ে যাবে। অষ্টকপূর্ণ হয়ে নিষ্ক্রিয় গ্যাসের আকার দান করে ফেলবে। তাহলে এখন পরবর্তীতে নেক্সট আমার কি হচ্ছে? তাহলে এখানে ম্যাগনেসিয়াম থেকে ইলেকট্রন কটা কমে গেল? দুইটা। তাহলে দুইটা কমে গেল। তাহলে এখানে কটা হবে? আটটা। তাহলে আট আর কটা হলো? 10টা। আগে ছিল কয়টা? 12টা। এখন হয়ে গেল দুইটা কমে গেছে। তাহলে এখানে কি হলো? ম্যাগনেসিয়াম 2+ আয়ন। তাহলে এখানে আবার কি করছে? দুইটা ইলেকট্রন কি হয়ে গেছে? বেড়ে গেছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? 2 মাইনাস, এখানে লিখতে পারি O2- ion. তাহলে এখন